Welcome viewers, আজকে আমাদের খেলাটি শুরু করছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যাবেন। আমরা দেখবো যে প্রথমে বলটি নিয়ে আসতে পারবে, সে আজকে পুরস্কারটি পাবে। ভিউয়ার্স, যেমন একজন ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, সে পারছেও না, সব বল ফেলে, সব জল ফেলে দিয়েছে। হ্যাঁ, মারো। জল দেও, একটু জল দেও। রেডি। ভিউয়ার্স, যেমন 10 জন ডিসকোয়ালিফাই হয়েছে, ওনাদেরকে একটি করে সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
সান্ত্বনা একটা দিলাম। সান্ত্বনা।